সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। না, আজকে আর তুলসী পাতা মধু খাবো না, আজকে নিয়ে নিয়েছি অন্য কিছু। এই দেখো, এখানে নিয়েছি আমি এক টুকরো কাঁচা হলুদ আর দুটো কারি পাতার ডাঁটি আর তিনটে নিম পাতার ডাঁটি। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে এটা ভালো করে ধুয়ে নেব। গাছের মধ্যে তো অনেক পোকামাকড় থাকে, তাই আমি এটা ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেব। নিয়ে তারপরে পাতাগুলোকে ডাঁটি থেকে ছাড়িয়ে নেব। বেশি গরম জল দেবে না কিন্তু, দিলে তাহলে পাতাগুলো একেবারে সেদ্ধ মতো হয়ে যাবে, তেমন যেন না হয়। এবার আমি এই কারি পাতা ডাঁটিটা থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে নিম পাতাটাও ছাড়িয়ে নেব। একটা কারি পাতা নিয়েছি, ব্যাস। এরপরে নিম পাতা নেব, নিয়ে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। এই যে নিম পাতা দুটো সমান সমান নেবে, মোটামুটি আন্দাজ মতো, মোটামুটি আন্দাজ মতোই নিয়েছি। এবার আমি ভালো করে একটু বেছে নিও, জলে দেওয়ার আগে বেছে নিয়েছি আমি, তার একটা কী ছিল মনে হয়। এবার আমি এগুলোকে সব একসাথে নেব, নিয়ে এগুলোকে খেয়ে নেব। গালের মধ্যে দিয়ে ভালো করে চিবিয়ে নিতে হবে, ভালো করে চিবিয়ে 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 একদম পুরো মিহি হয়ে যাবে। এবার এই কাঁচা হলুদটা নিয়ে নিলাম, কাঁচা হলুদটাও একসাথেই নিয়ে নেবো, একসাথে চিবিয়ে পুরো একদম মিহি করে নেবো। তার সাথে নিয়ে নিয়েছিলাম আমি এক গ্লাস উষ্ণ গরম জল। ভালো করে চিবিয়ে নেওয়ার পরে গরম জলটা দিয়ে আমি এটা ঢোক মেরে নেব। তোমরা তো জানোই বন্ধুরা কারি পাতা কত উপকার। কারি পাতা হচ্ছে চুল পড়লে তার জন্য খুব উপকারী, যদি চুল পড়ে প্রচুর। তারপরে অ্যান্টি এজিংয়েরও কাজ করে। আর নিম পাতা তো এমনি ভালোই, খালি পেটে খাওয়া। আমার খাওয়া কমপ্লিট। তো বন্ধুরা, তোমরা কারা কারা সকালবেলা খালি পেটে নিম পাতা অথবা হলুদ বা তুলসী পাতা মধু খাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।